সবাইকে জানাই ঈদ মোবারক। আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের দিন কি কি রান্নাবাড়া করলাম এবং কি কি খাওয়া দাওয়া করলাম, চলুন ঈদের আগের দিন থেকে দেখে আসা যাক। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের আগের দিন হচ্ছে এখানে লাচ্ছা সেমাই, লুডুস, চিনি এগুলা নিয়ে আসছিল। তো ঈদের আগের দিন দুপুরবেলা কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো এখানে হচ্ছে বৃষ্টিতে একটু ভিজতেছিলাম। ভিজতে ভিজতে খুবই ক্ষুধা লেগে গেল। তো আম্মুকে বললাম বৃষ্টি বৃষ্টির সময় কি খাওয়া যায়, খিচুড়িটাই সব থেকে বেস্ট হবে। তো এই খিচুড়িটা একটু স্পেশাল করে রান্না হয়েছিল। এর ভিতরে ছিল ভুট, তারপরে হচ্ছে বাদাম, কিশমিশ, এগুলা এইগুলা হচ্ছে রান্না করা হয়েছিল। এত মজা হয়েছিল। আর চাউলটা ছিল হচ্ছে পোলাও চাউল, মানে সব কিছু মিলে মাশাআল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তো আমি হচ্ছে ইচ্ছা মতো প্লেটে বেড়ে নিচ্ছিলাম, কারণ একদিকে হচ্ছে কালকে ঈদ একটা ফিলিংস হচ্ছিলো, এদিকে বৃষ্টি, তারপর খিচুড়ি, সব কিছু মিলে একটা জমে যাচ্ছিলো আর কি। তো আমার প্লেটে হচ্ছে ইচ্ছা মতো খিচুড়ি নিয়ে নিলাম। এরপর হচ্ছে কিছু সালাদ এড করব, মানে বৃষ্টির সময়টা বসে বসে খিচুড়ি খাবো, এই জন্য একটু প্লেট ভর্তি করে নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি নিয়ে নিলাম কিছু শসা, তারপর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে নিয়ে নিলাম লেবু, আর সাথে একটু আচারও নিয়েছিলাম। আমার কাছে তো মনে হয় বৃষ্টির সময়টা সব থেকে বেশি ভালো লাগে খিচুড়িটাই। আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই দিন কিন্তু চাঁদ রাতও ছিল, আবার বলতে পারেন মেহেদি লাগানোর একটা রাত ছিল বা দিন ছিল। আমি হচ্ছে খিচুড়িটা খেয়ে যখন উঠে বসলাম তখন সবাই বলে মেহেদি লাগিয়ে দেওয়ার জন্য। আগে মেনলি অনেক নিজেও মেহেদি লাগাইতাম এবং সবাইকে লাগিয়ে দিতাম, এখন কেন জানি অতটা ভালো লাগে না, ধৈর্যটা কমে গেছে। অনেক সময় ধরে বসে মেহেদি লাগানোটা কেমন জানি প্যারা মনে হয়। তারপরও কিন্তু নিজে হাত ভর্তি করে মেহেদি লাগিয়েছি। তো নিজের হাতটা শেয়ার করলাম না, ভাই বোনদের হাতটাই শেয়ার করলাম। এরপর হচ্ছে আমার আব্বু এখানে মাংস কিনে নিয়ে এসেছিলো। আমাদের আগে তো দেখা যায় তো যে কোরবানির দিন হচ্ছে মাংসটা কাটা হয়, আর এখন হচ্ছে আগেই হচ্ছে মাংসটা ভাগাভাগি হয়ে যাচ্ছিলো, মানে যারা মাংসটা বিক্রি করবে তারা রাত্রেই কেটে রেখেছিল। তো আমার আব্বু হচ্ছে রাত এগারোটার দিকে মাংসটা নিয়ে আসে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক তরতাজা লাগতেছিল, আর মনে হচ্ছিল মানে ঈদ ঈদ একটা ফিলিং চলে আসছিল। আমার হাত দেখলেই বুঝবেন, হাত ভর্তি মেহেদি, মাংস সামনে, মানে মনে হচ্ছিল মানে এটা হচ্ছে মুসলমানদের একটা মানে বড় উৎসব, মানে সব থেকে ভালো লাগার একটা ই। সারা বছর অপেক্ষা করি কবে ঈদ আসবে। ঈদের সময়টাই মেনলি সবাই একসাথে হওয়া হয়। আর এত এত বেশি গরুর মাংস খাওয়া হয়, সকাল বিকাল দুপুর রাত সন্ধ্যা সবসময় গরুর মাংসটা। এরপর আমার আব্বু হচ্ছে এখানে প্যাকেট করে রাখতেছিল আর হচ্ছে কুটে কুটে রাখতেছিল। এই কাজগুলো আমার আব্বুই করে। এরপর হচ্ছে আমার আব্বু রান্না করতে চলে যায় এখানে হচ্ছে গ্যাসের চুলায়। সেই রাত তখন বাজে ছিল এগারো বারোটা, তখন হচ্ছে কেটে কুটে সব কিছু করে আমার আব্বু এই পাশে মাংস রান্না করতেছিল। আর এই পাশে আমার আম্মু হচ্ছে সালাদ কেটে নিল। আর এই পাশে হচ্ছে মানে ভাতটা রান্না করা হয়েছিল। এটা হচ্ছে পোলাও চাল দিয়ে ভাত রান্না করা হয়েছে, যেহেতু ঈদের দিন থেকে পোলাও খাওয়া শুরু হবে। তো আমি বলতেছিলাম ঈদের আগের দিন এমনি সাদা ভাত খাই, তো রাত বারোটার দিকে বলতে পারেন এক প্রকার পিকনিক করতেছিলাম আমরা।
আর এই পাশ থেকে চুলায় মাংস দিয়েই আমার আব্বু তিন পিস উঠায় এনে আমাকে বলে, খেয়ে দেখো কেমন হয়েছে। এটাই হচ্ছে বাবার ভালোবাসা।
আমার কপালটা অনেক ভালো, আমি শুধু মায়ের হাতের না বাবার হাতের রান্নাও খাইতে পারি। অনেক মজা করে আমার আব্বু রান্না করতে পারে। দেখা যায় আমি এখানে আসছি ধরে যত বেশিরভাগ রান্না মানে যত বড় বড় রান্না আমার আব্বুই করে। এরপর হচ্ছে সকালবেলা সালামি দেওয়ার ফলা, সবাইকে আবার জানাই ঈদ মোবারক। তো সালামি আগে পাইতে অনেক ভালো লাগতো, আর এখন তো দিতে হয়। যতই বড় হয়ে যায় না কেন সবারই সালামি পেতে মন চায়। এখন হচ্ছে একটা দায়িত্ব চলে এসেছে, বড় হয়ে গিয়েছে, এখন তো সালামি দিতেই হবে। তো আমার ভাই বোনকে ডাক দিলাম, আসো কে কে সালামি নিবে। তো দেখেন আমার বোনটা অনেক চালাক, সে কিন্তু একশো টাকার নোটটাই ধরতেছিল। তো সবাইকে হচ্ছে আমি সালামি দিয়ে নিলাম। আর কিছু সব জায়গা তো ভিডিও করা যায় না, তাই না? এরপর হচ্ছে আমার কাকি অনেক চিল্লাফাল্লা করতেছিল যে ঘুম থেকে উঠে আমি কেন ঘুরে বেড়াচ্ছি, কেন খাচ্ছি না। তো এখান থেকে কাকি বলল যে ইচ্ছা মতো যা মন চাই সব খাও, আজকে ঈদের দিন কোনো না চলবে না। আর আমার কিন্তু লুডুস এমনি খাইতে অতটা ভালো লাগে না, আমি একটু আবার ঢং করে চলি, মানে ঢং প্রত্যেকটা জিনিসই আমার একটু বেশি ঢং এই আর কি। তো আমি এখান থেকে ইচ্ছা মতো মানে ডিমগুলা উপর থেকে নিচ্ছিলাম, কিছু মাংস নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে আমার ভাই বোন ঈদ থেকে হচ্ছে পাঁপড় নিয়ে আসছিল, তো আমি আবার পাঁপড়, লুডুস, তারপর ডিম, মাংস একসাথে দিয়ে খাচ্ছিলাম। আমার কাছে অনেক ভালো লাগে জিনিসটা। এরপর হচ্ছে এখানে একটু সেমাই খেয়ে নিলাম। এরপর চলে গেলাম খাসি দুটাকে একটু আদর করার জন্য, তারা হচ্ছে আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যাবে। ওদেরকে হচ্ছে আমি একটু বলতেছিলাম যে তোমরা মন খারাপ করো না, তোমরা ভালোর জন্যই যাচ্ছ এই আর কি। আমাকে মানে ওদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম আর কি, কিছু স্মৃতি রেখে দিচ্ছিলাম। একটু পরেই তো হচ্ছে ওরা মানে ওদেরকে জবাই করা হবে, মানে এটা খারাপ লাগার কোনো ব্যাপার না, এটা হচ্ছে আরো খুশি হওয়ার কথা। তো ওদের মানে একটু মানে ওদের সাথে কথা বলতেছিলাম আর কি, ওদের কাছে ছিলাম কিছু সময়ের জন্য। তো বলতেছিলাম মন খারাপ করো না, ভয় পেও না, তোমরা ভালোর জন্য যাচ্ছ, এরকমটা মানে যতটুকু আমি বোঝাইতে পারি আর কি ওদেরকে বোঝাচ্ছিলাম। তো কিছু সময়ের ভিতরে হচ্ছে আমাদের এখানে হুজুর যিনি উনি এসে হচ্ছে কোরবানিটা করে দিয়ে যায়। এরপর হচ্ছে আমার আব্বু, কাকু, আমার কাকি, আমার আম্মু মিলে এবং আমার বড় ফুপ্পি মিলে এটা হচ্ছে কাটাকুটির কাজটা করেছিল। বাইরের লোক কোনো লোকই ছিল না, জাস্ট আমাদের ফ্যামিলির প্রত্যেকটা জিনিস আমাদের বাড়ির লোকই সবকিছু পারে, মানে বাইরে থেকে ওইভাবে লোক কখনোই আনা হয় না আর কি। তো এই যে এখানে হচ্ছে দুইটা খাসি কোরবানি দেওয়া হয়েছে। এবার এই যে সবাই মিলে কাজ করতেছিল। আগে অনেক করতাম, মানে করতাম আর কি, মাংসগুলা হচ্ছে সবাইকে দিতাম। এখন যেহেতু মানে বড় হয়েছি, আমার ছোট ভাই বোন ওরাও দিতে যায়। তারপরও আমি হচ্ছে গিয়েছিলাম এবার <laughs> কিছু জনকে মানে দিয়ে আসছিলাম বাড়ি বাড়ি গিয়ে আর কি। এরপর হচ্ছে দেখলাম সবাই মিলে হচ্ছে এটা কাটতেও তো একটু সময় লাগে, তাই না? আর কোরবানি ঈদে ওইভাবে কিন্তু ঘোরা হয় না, কারণ কোরবানি দিলে অনেক কাজ থাকে বাড়িতে এই আর কি। এরপর চলে আসি আমার ঈদের জামার কথা। এটা হচ্ছে আমার চাচা শ্বশুর এসেছে, তিনি আমার জন্য এখানে হচ্ছে সুন্দর দেখে একটা জামা নিয়ে আসছে। আমার তো দেখে একটা ঈদ ঈদ ফিলিংস চলে আসছিল। এখানে হচ্ছে কিছু জুয়েলারিও ছিল, মানে জামার সাথে ম্যাচিং করা, সাথে ছিল হচ্ছে মিষ্টি। তো আমি আবার একটু রেডি সেডি হয়ে নিচ্ছিলাম। আর এই মিষ্টিটা হচ্ছে শুধু বাদাম দিয়েই বানানো ছিল, মাশাআল্লাহ অনেক মানে ভালো ছিল আর কি। তো আমি একটু রেডি সেডি হয়ে নিলাম, হয়ে হচ্ছে আমার হাজবেন্ডের থেকে সালামিটা নিয়ে নিলাম।
তো অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ঈদ তো এভাবেই কেটেছে, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মিষ্টি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাইকে ঈদ মোবারক।